আসসালামু আলাইকুম। আমরা আজকে সকাল 8টার দিকে বান্দরবান এসে পৌঁছেছি। আমরা এখন নীলগিরির উদ্দেশ্যে বের হয়ে গেছি অলরেডি। আর আমার পেছনে যে নদীটা দেখতে পাচ্ছেন, এটাই সেই বান্দরবানের বিখ্যাত নদী, সাঙ্গু নদী। আর এই নদী বেয়েই সবাই রেমাক্রি, নাফাকুম, আলিয়াকুম, ভেলাকুম, এই নদী বেয়েই যাইতে হয়। এখান থেকেই নৌকা করে যাওয়া হয়। যদিও এখন হচ্ছে এখানে নিষেধাজ্ঞা আছে, আমাদের সুযোগ হয় নাই ওখানে যাওয়ার। যদিও আমরা এখানে আসছিলামই ওখানে যাওয়ার জন্য, সেই সুযোগটা হয় নাই। নেক্সটে কোনো একদিন আবার ট্যুর প্ল্যান করব, করে আসব। এখনকার মতো শুধু নীলগিরি, নীলাচল, মেঘলা, এই কিছু মানে শহরকেন্দ্রিক যে পর্যটক জোনটা আছে সেখানেই আমরা মুভ করতে পারবো, আদারওয়াইজ পারবো না। সেই জন্য আমরা খুব মর্নিংয়েই বের হয়ে গেছি। সর্বপ্রথম আমরা নীলগিরিতে চলে যাব, দেন তারপরে যে স্পটগুলো আছে সেটা আমরা ঘুরে দেখব। আল্লাহ হাফেজ। সফর সঙ্গী ছয়জন, তার মধ্যে শাওন এখন সামনে আছে, আর দুই তিনজন একটু বাইরে গেছে, অন্য সাইডে ওরা ঘুরতেছে আর কি। শাওনের পেছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটাতে করেই আমরা আজকে ট্যুরটা দিব। এই গাড়িটা ব্ল্যাক, চাঁদের গাড়ি দেখেন। আর আমাদের সঙ্গে যে ভাই আছে, গাড়ির মালিক, ড্রাইভার, এই হচ্ছে আমার ভাইটা। ভাইটা আজকে সারাটা দিন আমাদের সঙ্গে থাকবে। আর ওনার নাম্বার আমি আমার ভিডিও শেষে দিয়ে দিব, ওনার নাম সহ নাম্বার। যারা আসতে চান তারা আমার ভিডিও দেখে ওনার সাথে কমিউনিকেশন করে আসতে পারবেন। আর এই হচ্ছে শাওনের, দেখতেছেন না শাওনের পোস্ট। আর এই যে সাঙ্গু নদীটা, যে নদীর উপরে বেস করেই হচ্ছে পাহাড়িরা খাগড়াছড়িতে, বান্দরবনে লাইভলিহুড করে আর কি। এখানকার পানি, এখানকার মাছ, মানে এভরিথিং যেটা পানি থেকে নেওয়া আহরণ করা যায় সেটা ওরা এখান থেকে, এই নদী থেকেই করে। আর ম্যাক্সিমাম না, প্রত্যেকটা ঝর্ণা এসে মিলিত হয় এই সাঙ্গু নদীতে। যাই হোক, আপনারা আমার সঙ্গে থাকবেন নেক্সট আরও কিছু দেখানোর জন্য আর কি।
হ্যালো গাইস, আমরা অবশেষে শৈলপ্রপাত এসে পৌঁছে গেছি। এই যে দেখতে পারতেছেন এক পাহাড়ি মহিলা, সে এখানে কিছু আম নিয়ে উঠতেছে। অনেক বয়স্ক, আসলে আমাদের যেটা অনেক কষ্ট হয় তাদের কাছে এটা অনেক রিল্যাক্সে উঠতে পারে। আর আমরা দেখেন সিঁড়ি থেকে শৈলপ্রপাত জলপ্রপাতে আমরা নিচের দিকে নামতেছি। এই যে দেখতে পারতেছেন জলপ্রপাতটা অসাধারণ। আসলে এটা আমি জানি না মোবাইলে কতটুকু আপনাদের আমি দেখাতে পারি, কিন্তু আসলে নিজের চোখে দেখলে আসলে বিশ্বাস করার মতো না, এত সুন্দর, অসাধারণ। আর এখানে কয়েকটা বাচ্চা কাচ্চা আছে দেখেন, এই যে দেখেন ওরা এখানে গোসল করে। আর একজন কি জানি এখানে শামুক তুলতেছে, এটা নাকি তারা খায় রান্না করে। এই যে দেখেন সে অলরেডি অনেকগুলো শামুক তুলছে। আমরা তাদের কাছে জিজ্ঞাসা করলাম যে আসলে কি তুলতেছেন, সে বলল যে এই শামুকগুলো তুলতেছে, এটা তারা আর কি পাথরের ভিতর থেকে তুলে তুলে তারপরে আর কি এটা বলে রান্না করে খায়। এটা আর কি পাহাড়ের ওদের ট্রেডিশনাল খাবার। আর এই যে দেখতে পারতেছেন আমরা অলরেডি কথা বলতেছিলাম তাদের সঙ্গে যে আসলে কিভাবে কেমনি কি। এখন বৃষ্টি হয়তো বৃষ্টি হয়ে গেছে, সেই জন্য পানিটা মোটামুটি আসতে আছে, কিন্তু যত বৃষ্টি বেশি হবে এই জলপ্রপাতটা আরও বেশি হবে।
এখানে হয়তো একসময় দেখবেন যত বন্যা হবে তত এই জায়গাটা ভরে যায়, এখানে কেউ নামতে পারে না। দেখেন আপনারা হয়তো অবশ্যই দেখতে পারতেছেন যে কারণ প্রত্যেকটা পানির স্রোতের কারণে এই যে প্রত্যেকটা গাতা হয়েছে। আর এখানে এই পানি দিয়ে তারা গোসল করে, কাপড় চোপড় ধোয়, মানে পাহাড়ি যারা থাকে তাদের সমস্ত কার্যকলাপগুলো আসলে এই পানি দিয়েই হয় আর কি। এই তাদের কারণ পাহাড়ি মানুষের একটা সমস্যা, তাদের পানির সংকট অনেক, পানির প্রবলেমটাই হচ্ছে সবচেয়ে বড় কষ্টদায়ক। কারণ পানি, ঝর্ণার পানি ছাড়া আসলে তারা কখনোই পানি ইউজ করতে পারে না, কারণ তাদের হয় বৃষ্টির পানি ধরে রাখতে হয়, আর নাহলে ঝর্ণার পানিটা যখন নামে এই পানিটা দিয়ে কাজ করে। আর এই যে দেখেন কয়েকটা পিচ্চি আছে এখানে, ওরা সবসময় খেলাধুলা করে অনেকেই। আর এই যে উনি দেখতে পারতেছেন এই মুরব্বী, ইনি কিন্তু এই যে শামুকগুলো তুলতেছে। এই যে দেখেন ইনি শামুকগুলো ওই যে একটা খাসির মতো ধরে তারপরে তুলছে। আর এই যে দেখেন শামুকগুলো ছোট ছোট গুড়ি গুড়ি শামুক, এগুলো নাকি ওনারা সিদ্ধ করে তারপরে কীরকম করে খায়, আসলে আমরা সেটা বলতে পারবো না। আর এই যে দেখেন এই ফাঁকে আমি একটা ছবি তুলে নিলাম। জলপ্রপাতটা দেখেন, আমি একটু দূর থেকে আপনাদের দেখাচ্ছি যে আসলে কতটা সৌন্দর্য, নিজের চোখ জুড়িয়ে যায় আসলে তাকাইলে আসলে। আর যাদের মন মানসিকতা খারাপ থাকে আপনাদের সবাইকে আমি বলতেছি যে আপনারা অবশ্যই ট্যুরে আসার চেষ্টা করেন। আর ভ্রমণে আসলে অবশ্যই আপনাদের মন মানসিকতা ফ্রেশ হবে। আর কেউ যদি ডিপ্রেশনে থাকে, সবসময়ের জন্য বলবো আপনারা ট্যুরে বের হন, অবশ্যই আপনাদের ডিপ্রেশন বের হয়ে যাবে। পাহাড়ে ঘুরতে আসলে তো আরও ভালো লাগে, কারণ এত সুন্দর প্রকৃতির সৌন্দর্য দেখে আসলে মনোমুগ্ধকর পরিবেশ, সবার মন জুড়িয়ে যায়। আমার অনেক ভালো লাগে আসলে ঘোরাঘুরি করতে। আর এই যে দেখেন আমাদের সফর সঙ্গী তিনজন, তারা কিন্তু খুব আনন্দদায়ক আছে। আর এই জায়গাটা খুব ভয়াবহ, অনেক রিস্কি, কারণ এখানে এই যে দেখেন সাপোর্ট নিয়ে তারপর ওখানে যাইতে আছে। আর আমি তো এখানে টোটালি যাওয়া পসিবল না, কারণ আমার খুব ভয় লাগে। আর পড়ে গেলে এখানে একদম লাইফ রিস্ক আছে, কারণ সম্পূর্ণ এখানে একটা খাত আছে, পানি পড়তে পড়তে আর টোটালি চলে যাওয়া যাবে নিচে একদম। সো এত রিস্ক নিয়ে ছবি তোলা এটা কোনো ই না। আর এই যে দেখতে পারতেছেন কি পরিমাণে যে স্রোতগুলো পানির নামতেছে, আল্লাহ তাআলার আসলে সৃষ্টি অনেক সৌন্দর্য। তাই আমরা আল্লাহ তাআলার সৃষ্টি সৌন্দর্যগুলো আমরা সবাই দেখার চেষ্টা করব। যাদের হাতে সময় আছে ইনশাল্লাহ আপনারা অবশ্যই চেষ্টা করবেন সব সময় ভ্রমণে বের হওয়ার জন্য। আমরা যতটুকু সময় পাই আসলে সব সময় বের হওয়ার জন্য চেষ্টা করি ভ্রমণ করার জন্য। এটাই। এই যে দেখতে পারতেছি এখান থেকেও একটা কিন্তু খাত পানিটা আসলে বের হচ্ছে, এখান থেকেও হয়তো পানিটা এখন কম। আর এইদিকে বিপুল ভাই সে কিন্তু অনেক সুন্দর করে দেখাচ্ছে যে কোনটা কীরকম কি। আমি টোটাল সুন্দর করে ভিডিওটা করে নিচ্ছি। আর এই যে দেখেন পানির স্রোতটা কত ভয়াবহ আকারে নামতেছে। আর এটা যত বৃষ্টি হবে তত জোরে জোরে আর কি পানির ইটা নামবে, তখন তো আমরা এখানে নামতেই পারবো না, কারণ তখন এখান টোটালটাই পানিতে একদম ভরপুর থাকে, এটা নামা সম্ভব হবে না। এখন পানি কম, টুরিস্ট কম, সেজন্য আমরা হয়তো নামতে পারছি। এই জায়গাটা অনেক সুন্দর, দেখার মতো অসাধারণ। আর এইদিকে আমরা কথা বলতে বলতে তারপর আমরা চলে এসলাম এখানে নীলগিরি। এই যে দেখতে পারতেছেন আমরা অলরেডি নীলগিরি এখানে এসে আমি টোটালি পাহাড়ের একটা ভিউ নিচ্ছি, কারণ আসলে পাহাড় ঘুরতে আসলে পাহাড় ছাড়া আর কি দেখাবো বলেন আপনাদের। এই টোটালটাই পাহাড়ের একটা ভিউ। আর এখানে পাহাড়ি আম গাছগুলা দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর। আর পাহাড়ি আম তো এই সিজনে আসলেই খেতে খুবই টেস্ট, যেমন কাঁচা আম তেমন পাকা আম, অসাধারণ, আসলেই মনোমুগ্ধকর পরিবেশ। আর এই যে দেখতে পারতেছেন পাহাড়, আমি টোটালটা আসলে কি বলবো পাহাড়টাই নেওয়ার চেষ্টা করতেছি, কারণ পাহাড়ে যেহেতু ঘুরতে আসছি পাহাড় ছাড়া আর কি দেখবো বলেন। এটা এই জন্য দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে আমি সুন্দর করে পাহাড়, যত দূর চোখ যায় আসলেই শুধু পাহাড় আর পাহাড়। আর পাহাড় দেখতে আসলেই ভালো লাগে, কাছ থেকে দেখলে আসলেই অসাধারণ লাগে। আপনাদের যদি অবশ্যই হাতে সময় থাকে আপনারা অবশ্যই পাহাড় ঘুরতে বের হয়ে পড়তে পারেন, কারণ পাহাড় ঘুরলে অবশ্যই ভালো লাগে। আল্লাহ তাআলার নিদর্শন অনেক সৌন্দর্য। আর এই যে দেখতে পারতেছেন আমরা নীলগিরির এই যে গেটটা, এখান থেকে আমরা নীলগিরিতে উঠবো। তার আগে আমি একটু পাহাড়ের ভিউটা সুন্দর করে নিয়ে নিলাম যে আসলে কতটা সৌন্দর্য। এই যে দেখেন অনেক সুন্দর। আর এই নীলগিরির এই রাস্তাটা, সোজা এই রাস্তাটা ধরে গেলে
এই যে আমরা নীলগিরি রিসোর্টের ভিতরে ঢুকে পড়েছি। এই যে দেখতে পারতেছেন আমি আর সাইদ ভাই, আর আমার সঙ্গে আর চারজন, যারা দুই তিন চারজন ছিল তারা উপরে আগেই চলে গেছে। আর এই গেটটা দেখেন অসাধারণ একটা ভিউ, সেই জন্য তুললাম। আমি হাঁপিয়ে গেছি কারণ পাহাড়ের উপরে তো উঠতে অনেক কষ্ট হয়। আর আপনারা আমার সঙ্গে থাকুন আরো সুন্দর সুন্দর ভিউ দেখানোর জন্য।
কীরকম পরিবেশ বা কতটা সৌন্দর্য। আসলে নীলগিরিতে আমার অনেকবার আসা হয়েছে। আর এই যে দেখতে পারতেছেন এখানে অলরেডি বিপুল ভাই কিন্তু সে বসে গেছে, স্বাগতম নীলগিরি রিসোর্ট। আসলে অনেক সৌন্দর্য। তারপরে আপনাদের আমি যতটুকু সম্ভব আমার সম্ভব পক্ষে আমি ভিডিও করে আপনাদের দেখাবো যে কতটুকু, সব কিছু হয়তো ভিডিওতে সম্ভব নয়, তারপরে যতটুকু সম্ভব আমি দেখাবো। এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে নীলগিরির উপরে, আসলে পাহাড়ের উপরে সম্পূর্ণ রিসোর্টটা। আর এমন একটা সৌন্দর্য, আসলে এটা ভিডিও করে আপনাদের দেখানো সম্ভব নয়। আমার যতটুকু সম্ভব আমি ততটুকু আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, আর অলরেডি আমার টিম মেম্বার যারা আছে কেউ ছবি তুলতে আছে, কেউ হাঁটাহাঁটি করে টোটালি দেখতে আছে যে আসলেই কীরকম রিসোর্টটা বা কতটা সৌন্দর্য। আর পাহাড়ের অনেক চূড়ায় তো দেখার মতো আসলে একটা ভিউ অসাধারণ লাগে। আমি যতবার আসছি এখানে ততবার মনোমুগ্ধকর হয়ে গেছি যে আসলেই আল্লাহ তাআলার নিদর্শন এতটা সৌন্দর্য যা বলার ভাষা প্রকাশ করা যাবে না। এই যে দেখতে পারতেছেন আমরা কিন্তু হাঁটাহাঁটি করতেছি আর ভিডিও করতেছি আর সৌন্দর্যগুলো উপভোগ করতেছি আপনাদের একমাত্র আপনাদের দেখানোর জন্য। এই যে দেখতে পারতেছেন এখানে কিন্তু আমি টোটালটা ক্যামেরা বন্দি করতেছি যে দেখেন পাহাড় মানে উঁচা নিচা উঁচা নিচা সব পাহাড়, মানে টোটালি পাহাড়ের উপরে রিসোর্ট।
এই যে নীলগিরির দেখেন অনেক সুন্দর নিদর্শন, এগুলো এখানে হাতের কারুকার্য আর্টিস্ট করা অনেক সুন্দর। এই যে দেখতে পারতেছেন কারুকার্যগুলো। আর এই যে দেখেন আমরা
কি অপরটা কেউ বাংলা না
ওইখানে আছে, কিন্তু ওইখানে।
উপরের দিকে উঠতেছি সুন্দর সুন্দর ভিউগুলো দেখার জন্য। এই যে নীলগিরির সবগুলা ম্যাপ দেওয়া আছে এখানে, অনেক সুন্দর করে দেখেন।
ম্যাপ।
এই যে এখানে প্রত্যেকটা ই দেওয়া আছে ম্যাপের সবগুলা কোন কোন জায়গা।
হ্যাঁ হয়েছে,
আর এই যে দেখেন, এই যে একজন তো দোলনায় দুলতে আছে সুন্দর করে।
আবার ভিডিও এক্সট্রা করো এটা এটার সাথে না, তুমি বসো, আমি তোমারটা তুলে দিই। এখন শর্ট ভিডিও করো।
আমাদের রিসোর্টটা এই যে দেখেন, তারপর আমি যতটুকু সম্ভব আরও ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। আমরা একদম নীলগিরির শেষ পয়েন্টে আমরা সবগুলা রিসোর্ট আসলে আপনাদের অলরেডি আমি দেখিয়ে ফেলেছি। এই যে দেখেন এখন আমাদের একদম লাস্ট পর্যায়ে যতটুকু সম্ভব আছে ততটুকু আমি আপনাদের দেখাবো। এই যে দেখেন অনেক সুন্দর, সবাই এখানে পর্যটক আমরা মোটামুটি আছি, আসলে ওইরকম না, কারণ এখন বান্দরবনে প্রবলেম চলতে আছে, সেজন্য আসলে পর্যটক তেমন আসে নাই। কারণ পর্যটকের সময় থাকলে অবশ্যই আপনারা ফুলফিল পর্যটক দেখতে পারতেন, আরও অনেক পর্যটক থাকতো। যতটুকু পর্যটক আসছে হয়তো এই টাইমে হয়তো অবসর সময় পাইছে, তাই সেই জন্য অনেকেই আসছে যে আমাদের মতো আমরা যেরকম অবসর অবশ্যই চলে আসলাম যেহেতু বান্দরবন এই জন্য ঘোরার জন্য। আর এই যে দেখতে পারতেছেন আমি অনেক দূর থেকে ভিউটা নেওয়ার চেষ্টা করতেছি যে আসলে বান্দরবনের কতটা সৌন্দর্য, এই যে এটা না দেখলেই নয়। আর এখন আমরা চলে যাব, যে দেখতে পারতেছেন হেলিপোর্ট, ওই হেলিপোর্টের ওখানে চলে যাব। আর আমাদের হেলিপোর্টের ওখানে দেখি কতটা সৌন্দর্য, কারণ এর আগের বার আমি আসছিলাম আসলে রোদের কারণে তখন আমি হেলিপোর্টে যাওয়া হয় নাই। এবার ট্রাই করবো, কারণ এখান থেকে একটু দূরত্ব তো পায়ে হেঁটে মানে যেতে হয়। আর এখানে মনে করেন যে এখানে তো আর গাড়ির ব্যবস্থা নাই, পাহাড় তো সবাই পায়ে হেঁটেই মনে করেন ঘোরাঘুরি করতে হবে। আসলে পায়ে হাঁটাটা অনেক কষ্টদায়ক, কারণ পাহাড় বাইতে বাইতে মনে করেন যে সবাই পায়ের অবস্থা টাইট হয়ে যায়, সেজন্য পায়ে হাঁটার চেষ্টা করতেছি। এই যে দেখেন বিপুল ভাই কিন্তু অলরেডি সে সামনের দিকে আগাচ্ছে, আর আমি ক্যামেরাটা ধরে নিয়ে যাচ্ছি।
এই যে দেখতে পারতেছেন, আমরা এই যে দেখেন একদম হেলিপ্যাডের মেইন চূড়াতে চলে এসেছি। আর এখানে দেখেন অসাধারণ পাহাড়, আর যেদিকেই তাকাই সেদিকেই শুধু পাহাড় আর পাহাড়। যেহেতু পাহাড়েই ঘুরতে আসছি, পাহাড় না দেখলে তো আর হবে না। সো আপনাদেরও সেই জন্য আমি পাহাড়টা বেশি করে দেখাচ্ছি। যে পাহাড় দেখেন আসলে খুব ভালো লাগে। এই পাহাড় কেটে কেটে সেনাবাহিনী মনে করেন রাস্তা তৈরি করছে, তাহলে বুঝেন তাদের কতটা কষ্ট। আমরা পায়ে হাঁটতে পারি না আর তারা রাস্তা তৈরি করছে। সো সারাদিন আমাদের ঘোরাঘুরি শেষ করে আমরা আসলে সবাই অনেক ক্লান্ত। সো সেই জন্য আমরা ডিসাইড করে নিলাম যে রাতে আমরা ডিনার করব। এখানে আমরা একটা চাইনিজ রেস্টুরেন্টে আসলাম, জিজ্ঞাসা করলাম আসলে কি খাবার পাওয়া যায়, আসলে বাংলা কি খাবার। সে বললো আসলে মামা ব্যাম্বো চিকেন আর হয়তো সাদা ভাত হবে। সো আমরা সবাই ডিসাইড করে নিলাম যে ব্যাম্বো চিকেন আর সাদা ভাত সঙ্গে আর হয়তো অন্য একটা আইটেম এটা নেওয়ার জন্য। সো সেটাই আমরা নিলাম। আর আজকের মতো আমার ব্লগ এখানেই শেষ। আগামী নেক্সট ব্লগ অবশ্যই আসবে, আপনারা সবাই দেখবেন আর আমার পাশে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।